Hello everyone, আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি অনেক অনেক ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। তো আজকে হচ্ছে আমাদের এখানে ঈদের দিন। তো ঈদের দিন সকালে এই তো ঘুম থেকে উঠে গিয়েছি। তো এখানে আমি আনাস বাবাটাকেও ঘুম থেকে উঠিয়ে তারপরে হচ্ছে ওকে রেডি করে দিয়েছি। তো আনাসকেও পাঞ্জাবি পরিয়েছি, আনাসের বাবাও পরেছে। তো এই বাবা ছেলে অবশ্য মানে এখন নামাজের জন্য রেডি। তো আমিও এখানে নামাজে যাওয়ার জন্য রেডি হয়ে, আর এই তো আমার বাবাটা বের হয়েছে বাসা থেকে। আসলে বাইরে অনেক শীত ছিল, তো এই জন্য মানে ও শীতে অনেকটা মানে ইয়া করতেছিল। তো ও অবশ্য শীত তেমন একটা পছন্দ করে না, তো এই জন্য আনাস অবশ্য। তো এই তো নামাজে যাব, তো দেখি। আর নামাজে যাওয়ার জন্য অবশ্য আমাদের এখানে যে বাঙালি মসজিদ আছে, তো ওই মসজিদেই হচ্ছে নামাজের জন্য যাব। তো এখানে হচ্ছে আনাসের বাবা যাইতেছিল, তো আমি একটু মেহেদিটাকে ভিডিও করলাম, কারণ হইতেছে চাঁদ রাতে যেই মেহেদিটা আমি পরেছি, তো সেই মেহেদির কালারটা মানে আপনাদের সাথে শেয়ার করতেছিলাম যে কেমন আসছে। আর এইখানে হচ্ছে আমার বাবাটা খুব মনমরা হয়ে বসে আছে, কারণ হইতেছে আনাস এত সকালে ঘুম থেকে ওঠে না কখনোই। তো এই জন্য আনাসকে অনেক সকালবেলা ঘুম থেকে উঠিয়ে তারপরে হচ্ছে এখন নিয়ে যাইতেছিলাম, তো সেই জন্য। তো নামাজ পড়ে হচ্ছে বাসায় চলে এসেছি। তো এখন হচ্ছে বাসাটাকে একটু গুছগাছ করে নেব, যেহেতু আজকে ঈদের দিন, তো সেজন্য নতুন একটা চাদর বিছাবো বেডে। তো নতুন চাদরটা আমি নামিয়ে নিলাম। তো এখানে হচ্ছে আমি যেই তিনটা চাদর এনেছিলাম নতুন, তো সেখান থেকে হচ্ছে একটা চাদর আমি এখন বিছানায় বিছাবো আর কি। তো এই চাদরটা আনাসের বাবার পছন্দের চাদর। তো এখন আমি বালিশের কাভার দুটাও লাগিয়ে নিয়েছি, আর এখন চাদরটাকেও আমি বিছানায় আর কি বিছিয়ে নেব। তো এই তো দেখতেই পারতেছেন এখানে আমার চাদর বিছানো শেষ। তো চাদরটা অবশ্য অনেক সুন্দর লাগতেছিল বিছানোর পরে। আর এই চাদরগুলা কি মানে খুব টান টানা থাকে, আর একটু মানে বিছানা আছে না যে একটু মানে চাদরগুলো এলোমেলো হয়ে থাকে, তো ওরকম হয় না আর কি। চাদরটা যেহেতু ভারী, তো এই জন্য আর কি খুব সুন্দরভাবে বিছানায় থাকে আর কি, এলোমেলো হওয়ার সম্ভাবনা খুব কম থাকে। তো আমার কাছে তো অবশ্য ভালোই লাগতেছিল। তো যারা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন এখনও লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আজকে নতুন আমার চ্যানেলে ভিজিট করছেন বা আমার ভিডিওগুলো দেখতেছেন, তো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। তো এখানে আমার বিছানাটাও গোছানো শেষ।
তো বিছানার যে ফাইনাল লুকটা, তো সেটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি এখন। তো এরকম আর কি বিছানার যে ফাইনাল লুকটা এরকম। আর এইটার মধ্যে এত কাজ করা ছিল, মানে প্রিন্টগুলো ছিল খুব ভারী প্রিন্টের, মানে চাদরটা। আর চাদরটা বেছানোর পরে আর কি বেশি সুন্দর লাগতেছিল। তো এখন যখন আপনাদের সাথে শেয়ার করতেছি এখন বুঝতে পারবেন, যেহেতু আমি ফুল আমার বেডটা পুরাটাই দেখাইতেছি, তো এই জন্য। তো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছিল দেখতে। তো এই তো, আর হচ্ছে আজকে অবশ্য আমি খুবই একটু ব্যস্ত ছিলাম আর কি, ঈদের দিনটা আমার অনেক ব্যস্ততায় কেটেছে। তো এখানে হচ্ছে আমি রোস্ট রান্না করব আজকে। তো রোস্টের জন্য হচ্ছে আমি মুরগিটাকে সুন্দরভাবে একটু ম্যারিনেট করে তারপরে হচ্ছে এখন ভেজে নিব। তো মুরগিটাকে এখন মানে অতিরিক্ত ভাজবো না। তো আমি এখানে একটা মুরগি নিয়েছি, তো একটা মুরগিকে আমি চারটা টুকরো করেছি। তারপরে হচ্ছে এখন আমি একটু ভেজে নিব মুরগিটাকে, ভেজে তারপর হচ্ছে রান্না করবো আর কি, রোস্ট করব। তো এদিকে হচ্ছে আমার মুরগিটাও ভাজা শেষ। আর আমি আজকে হচ্ছে একটু টুকিটাকি রান্না করব। রান্না করে হচ্ছে আমি একটা ভাবিকে দিব একটু, যেহেতু আজকে ঈদের দিন, তো সেজন্য একটা ভাবিকে দিয়ে তারপরে হচ্ছে আমি একটা দাওয়াতে যাব আর কি। আজকে একটা দাওয়াত আছে ঈদের দিনে। তো আসলে ঈদ কিন্তু একা একা মানে কাটাইলে ভালো লাগে না, সবার সাথে একসাথে যদি একটু আনন্দ করে বা একসাথে হয়ে যদি একটা ঈদ কাটাই তাহলে কিন্তু বেশি ভালো লাগে। ঈদের দিনটা একটু অন্যরকম। আর এই বছরের যে ঈদের দিন, তো আমার মানে অনেক মানে আমি আজকে কয় বছর যাবৎ, প্রায় চার বছর যাবৎ এখানে ঈদ করতেছি। তো এই চার বছরের সবচাইতে ভালো ঈদ হয়তো বা আমার এটা, কারণ এবছর ঈদে আমি সবার সাথে অনেক মজা করেছি এবং কি অনেক মানে ভালো একটা সময় কাটিয়েছি, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এখন আপনাদের সাথে যেটা শেয়ার করতেছি, তো এটা হচ্ছে আমি মানে আমার ঈদের দিনের দুপুরের যেই ভিডিও, তো সেটা শেয়ার করতেছি। ঈদের দিনের দুপুরে যে ভিডিওগুলো আমি করেছিলাম তো সেইটা। তো এখন আমি খুবই তাড়াহুড়ো করে রান্না বাড়াটা করতেছিলাম, কারণ হচ্ছে আমার একটা বাসায় দাওয়াত আছে, একটা ভাবির বাসায়, তো সেখানেও যেতে হবে। প্লাস হইতেছে আমার একটা ভাবিকে একটু মানে ঈদের যে সেমাই টেমাই তো এগুলো দিব, তো সেই জন্য একটু রান্না বাড়া করতেছিলাম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে কোথাও যদি দাওয়াতে যাই তাহলে নিজেদেরও কিন্তু একটু গুছগাছ থাকে। আর যেহেতু ঈদের দিন তো একটু সাজুগুজু করব, রেডি হব, তো সেই জন্য একটু তাড়া আসছে আর কি। তো সেই জন্য আমি এখানে রান্নাটা করে দেন হচ্ছে আমি আর কি রেডি হব। আর এদিকে হচ্ছে আমার রোস্ট রান্না করা শেষ। তো রোস্টের উপরে আমি একটু পেঁয়াজ বেরেস্তা দিয়েছি আর একটু বেড়ে নিয়েছি। তো এদিকে হচ্ছে আমি যে সাদা পোলাওটা, তো পোলাওটাও আমি রান্না করে নিয়েছি। তো পোলাওয়ের মধ্যে আমি একটু গাজর আর একটু মটরশুঁটি দিয়েছি। তো আমি সেমাইটাও এখন কেটে নিব। যে চাঁদ রাতে যে সেমাইটা আমি রান্না করেছিলাম, তো সেই সেমাইটা আমার এখন মানে ফ্রিজে রেখেছিলাম আর কি। তো এখন এই সেমাইটা কাটবো, কেটে হচ্ছে তারপর আমি আর কি নিব।
তো সেই জন্য অবশ্য সেমাইটাকে সুন্দরভাবে একটু কাটতেছিলাম। তো কাটার পরে হচ্ছে এখন আমি আর কি নিব, তো সেই জন্যই কাটতেছিলাম। আর সেমাইটা দেখতে কিন্তু খুবই ভালো হয়েছে আর খেতেও দারুণ হয়েছিল সেমাইটা। তো এখানে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। তো দুই বাসার জন্য আর কি সেমাইটা নিব, তো এই জন্য আর কি দুই বাসার জন্যই আমি এখন আর কি সেমাইটাকে বেড়ে নিতেছি। তো এখানে আমার প্রায় আমরা সবাই রেডি, শেষ রেডি হয়ে গিয়েছি। আনাসও কিন্তু একটা ঘুম দিয়েছে, নামাজ পড়ে এসে খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে আনাস একটু ঘুমিয়েছিল। তো আমার বাবাটা ঘুম থেকে উঠিয়ে হচ্ছে আমি আবারও রেডি করে দিয়েছি। আসলে এই বাচ্চাটার উপরে আজকে খুবই কি বলে এটাকে, খুবই খারাপ একটা পরিস্থিতি আসলে ওর। তো আমি এখন হচ্ছে শাড়ি পরেছি, তারপরে হচ্ছে সুন্দর ঈদের জুতো পরেছি। তো আমি হচ্ছে রেডি, তো এই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো এই তো, আর এখানে হচ্ছে ভাবির বাসায় চলে এসেছি। ভাবির বাসায় অনেক কিছু রান্না করেছিল মাশাআল্লাহ। ভাবির আয়োজন এত মানে কি বলবো, আপনারা দেখলে মানে বুঝতে পারবেন এত সুন্দরভাবে মানে আয়োজনটা করা হয়েছে আমাদের জন্য, সবার জন্য, মানে কি বলবো। আর ভাবি আসলে এতটা গুণী যে মানে এর রান্না বাড়া, তারপরে হচ্ছে মানে সব কিছুই অনেক সুন্দর। ভাবি খুবই ভালো রান্না করে আর ভাবির হাতের রান্না খুবই মজার, এটা মানে না খেলে বিশ্বাস করার মতো না। আর এত কিছু করেছে, এত রান্না করেছে, আসলে কখন করছে আল্লাহ জানে। আর এত খাবার দাবার রান্না করার জন্য কিন্তু অনেক পরিশ্রম এবং কি অনেক সময়ের প্রয়োজন, তো দুটোটাই করেছে। এখানে ভাবি অনেক আইটেম করেছিল। এখানে ভাবি চিংড়ি মাছ, তারপরে হচ্ছে গরুর কাবাব, তারপরে হচ্ছে এখানে রান্না করেছিল দেশি মুরগি, ইলিশ মাছ, মুরগির রোস্ট, তারপরে একটা ভাবি নিয়ে আসছিল খাসির গোস্ত, আর ছিল হচ্ছে বাটার চিকেন আর হচ্ছে বোরহানি। তো এগুলা দিয়ে খেয়েছি। আর ভাবির রান্না এই চাইতে বেস্ট আমার মনে হয়। সবাই ভালো রান্না করে, তারপরও আমার মনে হয় ভাবির রান্না একদম অসাধারণ। আর আমার মাও খুব ভালো রান্না করে, তো ভাবির রান্নাও প্রায় ওইরকমই আর কি, খুবই মজার আর খুবই খেতে খুবই ভালো। তো এই তো ঈদ, আর ঈদ আসলে সবাইকে নিয়ে একসাথে খেলে বা একসাথে ঘুরলে কথা বললে ভালো লাগে। আর যেই ভাইয়া ছিল এই বাসার, ভাবির হাজবেন্ড, সেই মানুষটা যে এতটা ভালো, মানে তার প্রশংসা যদি করি কম হবে, মানে খুবই ভালো আর খুবই রসিক। তো ভাইয়ার সাথে যতটুকু সময় আমরা কাটিয়েছি বা ছিলাম বাসায়, আসলে ভাইয়া এতটা মানে হাসিয়েছে আমাদেরকে, তো কি বলবো। আনাসের বাবা তো মানে ভাইয়ার ফ্যান হয়ে গেছে, মানে বাসায় এসেও ঠিক ভাইয়ার কথাই বলছে সব সময়, তো এখনও বলে। আর যদি ভাবির সাথে কথা হয় তখন ভাবির কাছে জিজ্ঞেস করি যে ভাইয়া কেমন আছে। তো আসলে এই মানুষটার কথাও বলার না, ভাইয়া খুবই ভালো।
তো আল্লাহ তাদেরকে ভালো রাখুক, আর তাদের জন্য অনেক অনেক দোয়া মন থেকে, তারা যেন সবসময় ভালো থাকে আর একই সাথে সারা জীবনভর থাকে। আপনারা সবাই দোয়া করবেন। তো এই তো, আর ভাবির বাসাটা কিন্তু খুবই সুন্দর, খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রেখেছেন আর কি উনি। তো ভাবি আসলে ভাবির বাসা দেখলেও আপনারা বুঝতে পারবেন যে ভাবি আসলে অনেক মানে আর কি সুন্দর একটা মনের মানুষ, কারণ হইতেছে তার বাসাটাও কিন্তু দেখতে খুব সুন্দর। আর এটা হচ্ছে ভাবির মেয়ে, ছোট মেয়ে, আর তার কোলে হচ্ছে আমাদের ছোট্ট আরেকটা মেহমান আমাদের সাথে আসছে। তো এই তো, আর ভাবির বেলকনি হইতেছে এইটা। ভাবির বেলকনিটাও মাশাআল্লাহ ভালোই অনেক বড়। ভাবিও কিন্তু গাছ লাগাতে খুবই পছন্দ করে। তো আমার কাছেও বলছে যে আমি সামারের সময় যদি কোনো গাছ মানে ইয়া করি, চারা দিই, তো ভাবিকে যেন দিই, তো ইনশাল্লাহ দিব আর কি। আর এই যে হইতেছে আমার বাবাইটা, সে অবশ্য ঘুরতেছে, হাঁটতেছে, দেখতেছে। তো এই হইতেছে অবস্থা। আর ভাবির বাসাটা অনেক বড়, তো আমি একটু মানে শেয়ার করলাম আপনাদের সাথে যে ভালোই অনেক বড় বাসাটা, আর ভাবির কিচেনটাও অনেক বড়। তো এই তো, আর এখানে হচ্ছে এখন হচ্ছে চা, তো চা বানাইতেছিল, তো সেটাও একটু ভিডিও করে নিছি আমি। তো এখানে এটা ছিল মশলা চা আর কি। তো চা বানাইতেছিলাম আর একটু গল্প করতেছিলাম সবাই। আর এদিকেও সব ভাইয়ার একসাথে বসে হইতেছে গল্প করতেছিল, কথা বলতেছিল। তো আমরাও একটু ভিডিও করে নিয়েছি, যারা যারা ছিল সবাই একসাথে বসে হচ্ছে গল্প করতেছিল, তো আমরা একটু ভিডিও করলাম এই আর কি। তো সবাই বলতেছিল যে ভিডিও করতেছিলাম হঠাৎ করে এই জন্য।
আর এই তো এখন হচ্ছে ডেজার্ট খাওয়ার পালা। তো আসলে এই সেমাই না খেলে তো ঈদ পরিপূর্ণ হবে না, তো এই জন্য। আর ভাবি হচ্ছে তিন চার আইটেমের সেমাই রান্না করেছিল আর হচ্ছে মিষ্টি বানিয়েছিল। তো এখানে আমিও হচ্ছে পায়েস রান্না করে নিয়ে গেছিলাম আর সেমাই। তো এই তো ছিল ঈদের সেমাই সুজি খাওয়ার পালা। তো এখন হচ্ছে একটু ছবি তুলতেছিল, ভিডিও করতেছিল সবাই। তো এই ছিল এবারের ঈদ। আলহামদুলিল্লাহ খুবই ভালো কাটিয়েছি এবারের ঈদ।
এই তো এখন হচ্ছে আমাদের খাওয়া দাওয়া, ঘোরাঘুরি, বেড়ানো শেষ। তো এখন বাসায় চলে যাব। আর হচ্ছে আপনাদের সাথে শেয়ার করা হয় নাই যে ঈদের সালামি, তো এখন শেয়ার করব হচ্ছে ঈদের সালামি। তো ঈদে আমি আর আনাস এই সালামিগুলো পেয়েছি আনাসের বাবার কাছ থেকে, আর হচ্ছে আনাস সবার কাছ থেকেই সালামি পেয়েছে। আর ও তো ছোটো মানুষ, হয়তো বা এই জন্য বোঝে না সালামি কি, কিন্তু সবাই সালামি দিয়েছে আনাসকে। আর আমরাও আলহামদুলিল্লাহ এবছর সবাইকে দিয়েছি সালামি। এই তো এভাবেই কাটিয়েছি এবারের ঈদ সবাই মিলে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।